কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হাল কে তুহি মেরা নেগাহবান। ওই টাকলা লোকের মাথার মধ্যে চুল আসার পর ফেরেশতা তাকে বলে, ও চুলওয়ালা ভাই, আল্লাহ তাআলা তোমার মাথার মধ্যে চুল দান করেছেন, এখন তোমার দুনিয়াতে কোনো মালের কোনো চাহাত আছে কিনা? ওই টাকুওয়ালা বলে, আমি বড় গরিব মানুষ, আমার চলতে ফিরতে কষ্ট হয়, আমাকে যদি একটা গাভী দেওয়া হইতো আমার জন্য বড় ভালো হইতো, সহজ হইতো। আসমান থেকে আনেওয়ালা ফেরেশতা তাকে একটা গর্ভবতী গাভী দেয়া বলে, নেও, আল্লাহর পক্ষ থেকে তোমাকে একটা গাভী দেওয়া হলো, এটাকে তুমি পাল লালন পালন করবা, দুধ খাইবা, আল্লাহ তাআলা বরকত দেবেন। ওই ফেরেশতা তার কাছ থেকে চলে যাওয়ার পর ওই লোকটা গাভী লালন পালন করতে করতে এক সময় এলাকার সবচাইতে বড় ধনী লোক হয়ে যায়। আসমান থেকে আনেওয়ালা ফেরেশতা তিন নম্বর লোক অন্ধ লোকের কাছে যায়, বলে, ও অন্ধওয়ালা ভাই, তোমার জীবনের মধ্যে কোনো কষ্ট আছে কিনা, দুঃখ আছে কিনা আমাকে বলো। অন্ধ লোক বলে, আমার কষ্টের কোনো সীমানা নাই, আমার দিকে তাকায় দেখেন আমার আশপাশের সবাই দুনিয়ার সব নিয়ামত দেখতে পায়, দেখতেছে, কিন্তু আমার চক্ষু অন্ধ হওয়ার কারণে আমি আল্লাহর আমি আল্লাহর কোনো নিয়ামত দেখতে পাই না, আমার দিলের মধ্যে বড় কষ্ট হয়। আল্লাহ তাআলা যদি আমার চোখের পাওয়ারগুলো ফিরাইয়া দিতেন সব দেখতে পাইতাম। আসমান থেকে আনেওয়ালা ফেরেশতা বিসমিল্লাহ বলিয়া চোখের মধ্যে হাত দেওয়ার পর আল্লাহ তাআলার কুদরতি ভাবে ওই লোকের চোখের পাওয়ার আল্লাহ তাআলা ফিরাইয়া দিলেন। লোকটা বলে, আলহামদুলিল্লাহ, আমার রবের শুকরিয়া যে আল্লাহ আমাকে আমার চোখের পাওয়ার ফিরিয়ে দিয়েছেন। আসমান থেকে আনেওয়ালা ফেরেশতা বলে, অন্ধওয়ালা ভাই, আল্লাহ তোমাকে চোখের পাওয়ার দিয়েছেন, এখন তোমার কোনো মালের চাহাত আছে কিনা? ওই লোক ডাক দিয়া বলে, হ্যাঁ আছে, আমি হইলাম গরিব মানুষ, আমার টাকা নাই, পয়সা নাই, আমাকে যদি একটা বকরি দেওয়া হয় আমার জন্য ভালো হইতো। আসমান থেকে আনেওয়ালা ফেরেশতা ওই লোককে একটা গর্ভবতী উ ছাগল দিয়া বলে, নেও, এই ছাগলটা তুমি লালন পালন করতে থাকো, আল্লাহ বরকত দিবেন। আল্লাহর কুদরতির ফায়সালা, এই তিন লোক সময়ের পরিবর্তনের কারণে দেখা গেছে এলাকার মধ্যে সবচাইতে বড় ধনী লোক হয়ে গেছে। বহু বছর যাওয়ার পর আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও ফেরেশতাদের দল, তোমাদের কি মনে আছে কিনা এই যে বহু বছর আগে দুনিয়াতে বনি ইসরাইলের কাছে তোমাদেরকে তিনটা লোকের কাছে পাঠাইছিলাম, যারা নাকি টাকলা ছিল, যারা নাকি কুষ্ঠ রোগওয়ালা ছিল, অন্ধ ছিল, তোমরা তাদেরকে সুস্থ করেছিলা, মাল দিছিলা। আজকে তোমরা যাও তাদের কাছে যায়া আমি মাওলার, আমি রবের নিয়ামতের কথা স্মরণ করায় দাও। আমি রবের নিয়ামতের স্মরণ কথা করায় দেওয়ার পর দেখো তারা কি বলে। আসমান থেকে ফেরেশতা প্রথমে ওই কুষ্ঠ রোগওয়ালার কাছে আসিয়া বলে, ও কুষ্ঠ রোগওয়ালা ভাই, ও দনাট্টাওয়ালা ভাই, আমি হলাম মুসাফির, আমি ভিনদেশি মানুষ, আমার কাছে মাল নাই, টাকা নাই, পয়সা নাই। আপনার যে বিশাল উটের পাল দেখা যায়, সয় সম্পদ দেখা যায়, এখান থেকে কি আমাকে একটা উট দেওয়া যায় না? এক সময় আপনি অভাবী ছিলেন, টাকলা ছিলেন, কুষ্ঠরোগওয়ালা ছিলেন, সমাজের কোনো মানুষ আপনাকে দেখতে পাইতো না। ওই মালিকের দেওয়া মাল থেকে আমাকে কি কিছু দেওয়া যায় না? ওই কুষ্ঠরোগওয়ালা বলে, না না, এই মাল আমাকে আল্লাহ দেয় নাই, এই মাল আমি নিজে কামাই করতে করতে অর্জন করেছি। আসমান থেকে ফেরেশতা বলে, না, এই মাল আল্লাহ তোমাকে দিয়েছেন, তুমি যদি অস্বীকার করো আল্লাহ তাআলা এই মালকে ফিরায় নেবেন। ওই কুষ্ঠরোগওয়ালা সে স্বীকার করে নাই, নিয়ামতের অশুকরিয়া করার কারণে আসমান থেকে আনেওয়ালা ফেরেশতা আসমানের মধ্যে হাত উঠায় বলে, ও দয়ার মালিক, তোমার বান্দারে তুমি যেই নিয়ামত দিয়েছিলা, ওই নিয়ামত পাওয়ার পর সে শুকর আদায় করে নাই, সে বলতেছে এই নিয়ামত নাকি সে অর্জন করছে। ও আল্লাহ, সে যদি মিথ্যা বলে থাকে তাহলে তুমি তার সম্পদ উঠায় নাও। আল্লাহ তাআলার কুদরতি ফায়সালা, ওই কুষ্ঠ রোগওয়ালা আল্লাহ তাআলার আদেশে আবার কুষ্ঠ তার মধ্যে শরীরে চলে আসছে, আর মাল তার আস্তে আস্তে সব শেষ হয়ে গেছে।